হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো সৃজিত মুখার্জি পরিচালিত ছবি লহ গৌরাঙ্গের নামরে ছবির টিজার চলে এসছে, তো সেটা নিয়ে কথা বলবো। তো এই ছবিটা শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য নিয়ে ছবি। তো এর টিজার পুজোর সময় অনেক সিনেমার সাথে দেখানো হচ্ছিল, তবে তখন দেখা হয়নি বলে রিভিউ করা হয়নি। তো এখন ফাইনালি টিজারটা চলে এসছে। তো টিজারটা কিন্তু বেশ ভালো টিজার হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঈশা যে অভিনয় করছেন, উনি এক কোনো একটা ইনস্টিটিউট থেকে সিনেমা নিয়ে পড়াশোনা করেছেন এবং সে একটা ছবি বানাতে চাইছেন সে শ্রী চৈতন্যদেবকে নিয়ে। তো সে যখন রিসার্চ করছেন তখন একের পর এক জিনিসপত্র উঠে আসছে, তো উঠে আসছেন এবং তার সাথে সাথে সে যখন দেখছে যে একটা জিনিস জানছে, মানে জানার চেষ্টা করছে, তার সাথে আরও কিছু জিনিস উঠে আসছে। তো সেই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে এবং এখানে যে অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, অভিনয় কিন্তু দারুণ লাগছে। এবং এখানে এই ছবির মধ্যে সৃজিত মুখার্জি একটা জিনিস খুব ভালো করেছে, সেটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের কিছু অংশ, মানে অনেক জিনিস আমরা জানি না, তো সেই জিনিসটাকে আমরা যেহেতু জানি না, সেই জন্য সৃজিত মুখার্জি সেই সিনগুলো কীরকম হবে সেটা উনি তো ঠিক মতন জানেন না, সেক্ষেত্রে সেই জায়গাগুলো একটু ব্লার করে দেওয়া হয়েছে, তোমরা টিজারের মধ্যে দেখতে পাবে। আবার যেই জায়গাগুলো ধরুন বইয়ের মাধ্যমে আমরা জানতে পারি, সেই জায়গাগুলো একটু স্পষ্ট ভিজুয়ালটা। এবং ই ঈশা শাহ যে ক্যারেক্টারটা করছে, সেই ছবি সেই ক্যারেক্টারটা যেহেতু আজকের দিনের, তো সেই জায়গাটা পুরো ক্লিয়ার পিকচার। তো এইটা করে কিন্তু খুব ভালোভাবে মেকআপ দেওয়া হয়েছে এবং এই ছবিটার ক্ষেত্রেও কিন্তু একটা বিতর্ক অবশ্যই হবে, কারণ শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান আমরা কিন্তু জানি না কীভাবে হয়েছিল, অনেকের মুখে অনেক কথা আমরা শুনতে পাই। তো ছবির মধ্যে এখন দেখা যাক কী হয়। এবং এই ছবির যে কাস্ট খুব ভালো হয়েছে এবং আমরা ব্রাত্য বসুকে দেখতে পাচ্ছি, শুভশ্রীকে দেখতে পাচ্ছি, jishu Sengupta দেখতে পাচ্ছি, তো বেশ ভালো। এবং তাছাড়া এই টিজারের মধ্যে আমরা দুটো গানও শুনতে পাচ্ছি, তো সেই গানগুলো কিন্তু বেশ ভালো। এবং শুভশ্রী কিছু নতুন কাজ করছেন, সেগুলোর জন্য কিন্তু বেশ ভালো লাগছে। এবং এখন তো উনি শুধু নাচ গান সেরকম ধরনের সিনেমা করেন না, এবং উনি এখন মানে অভিনয়ের দিকে মানে খুবই ভালো ইয়ে মন দিয়েছেন। এবং এরকম একটা ছবি তো দেখা যাক কী হয়। এবং এই চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে তো বহু রহস্য রয়েছে, সেগুলো আমরা আজও জানি না, তবে সেটাকে কীভাবে প্রেজেন্ট করে দর্শকদের সামনে সেটাই এখন দেখার বিষয়। এবং তাছাড়া গুমনামি বাবার ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে অনির্বাণ সে নেতাজি সম্বন্ধে যখন আস্তে আস্তে জানছে তখন সে আরও ইয়ে করছে, তো সেরকম টাইপেরই অনেকটা। কিন্তু এইটা তো তার স্টোরিতেই তার চাহিদা আছে যে যে তার অন্তর্ধানটা বা তার যে যে ইয়েটা, তো এইটাকেও আমরা অনেকগুলো পার্ট মানে ধাপে ধাপে দেখতে পাবো এই লহ গৌরাঙ্গের নাম ছবিটাকে। তো দেখা যাক কীরকম হয়। তো আমার তো মোট বেশ ভালো লেগেছে। এখন তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।